বিবাহ আল্লাহ রাব্বুল আলামিনের এক অফুরন্ত নিয়ামত। সূরাতুর রুমের একুশ নম্বর আয়াতের মধ্যে এটাই বলছেন যে আল্লাহ পাকের এক নিদর্শন হচ্ছে তিনি তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন যাতে করে তাদের কাছে গিয়ে তোমরা তৃপ্তি পাও। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাহটা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরামদের জন্য পছন্দনীয় একটা কাজ হিসেবে বিবেচিত করে রেখেছিলেন। কাজেই এই বিবাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এটা একটা ইবাদত। এখন আমাদের জানা দরকার এই বিবাহ কখন আমাদের জন্য করা ফরজ, কখন হারাম, এবং এটা বিষয়ে অন্যান্য হুকুমগুলো কি। তো আমি এই বিষয়টা আপনাদের সামনে স্পষ্ট করে বলছি, যেটা কিতাবের মধ্যে আসছে। একজন পুরুষের যদি মোহর আদায় করার সক্ষমতা থাকে এবং ভরণ পোষণও সে দিতে পারে এবং শারীরিক সক্ষমতাও তার রয়েছে, আর সে যদি বিবাহ না করে তাহলে গুনাহের কাজে লিপ্ত হওয়া, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া আশঙ্কা রয়েছে, এমত অবস্থায় তার জন্য বিবাহ করাটা ফরজ। আর যদি মোহর আদায় করার সক্ষমতা রয়েছে, ভরণ পোষণ দিতে পারবে, শারীরিক সক্ষমতাও রয়েছে, কিন্তু যদি বিবাহ না করে তাহলে গুনাহের কাজে লিপ্ত হওয়ার আশঙ্কা নাই, সে ইবাদত বন্দেগী বেশি করে, তারপরেও নফল ইবাদতে লিপ্ত হওয়ার চেয়ে বিবাহ করা তার জন্য ওই সময় সুন্নত। আর যদি অবস্থা এমন হয় যে একজন পুরুষের মধ্যে শারীরিক সক্ষমতা নাই, বিবাহের পরে নারীদের একটি জৈবিক চাহিদা আছে, একটা দেহের যে চাহিদা আছে সেটাকে পূরণ করার যার সক্ষমতা নাই, ওই সমস্ত পুরুষদের জন্য বিবাহ করা হারাম, নিষিদ্ধ, জায়েজ নাই। এই সমস্ত পুরুষরা কি করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাইন্না ফাইন্নাহু লাহু বিজাউন, তারা রোজা রাখবে, রোজার মাধ্যমে তাদের চাহিদা এবং কাম উত্তেজনাকে দমন করে রাখবে। কারণ যাদের শারীরিক সক্ষমতা নাই, স্ত্রীর হক আদায় করতে পারবে না, এরপরেও যদি তারা বিবাহ করে তাহলে কিছুদিন যাওয়ার পরে স্ত্রী যখন ধৈর্য হারা হয়ে যাবে, সে নিজের অজান্তেই অবৈধ সম্পর্ক এবং পরকীয়ার মধ্যে জড়িয়ে পড়বে। কাজেই যে সমস্ত পুরুষদের শারীরিক সক্ষমতা নেই তারা বিবাহ না করে কোরআন এবং সুন্নাহ মোতাবেক যে নির্দেশনা রয়েছে রোজা রাখবে, হ্যাঁ, সেই বিধানের উপরে আমল করবে, এটাই তাদের জন্য বিধান। আরেকটা বিষয় সকল মুসলমানদের মাথায় রাখতে হবে, বিবাহের মধ্যে যে পুরুষদের উপর দেনমোহর, এই দেনমোহরটা আদায় করা ফরজ, এটা একটা ঋণ। এটা যদি আদায় না করে সে মারা যায়, তাহলে তার যে সম্পত্তি আছে তার পরিত্যাজ্য সম্পত্তি থেকেও এটাকে আদায় করতে হবে। যদি কোনো পুরুষ তার স্ত্রীর কাছে মাপ চায়, মোহর না দিতে সে যদি স্ত্রীর কাছ থেকে মাপ চায়, তারপর এটা মাপ হবে না, এটা দিতেই হবে, এটা স্ত্রীদের অধিকার। কোনো স্বামী যদি স্ত্রীকে মোহর না দেয় আর ওই স্ত্রী যদি স্বামীকে সম্ভোগ করার অধিকার থেকে দূরে রাখে, তাহলে এই এতটুকু অধিকার ইসলামী শরীয়ত তাকে দিয়েছে। অতএব এই মোহর অবশ্যই পুরুষদেরকে পালন করতে হবে এবং উচিত হলো যখনই বিবাহের আকদ হয় তখনই পালন করে দেওয়া।